One thank you আমাদের ষাট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। তোমার চেয়ে সৌনকের গুলো এত বড় কেন দিদি?
So hello everyone, welcome back to my YouTube channel Madhumita lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কথা বলতে চলে এসেছি সেই বড়
बहिया में कसी के सैया
দিদিকে নিয়ে কথা বলতে, যার নাম হলো উপাসনা। কিন্তু নামের সাথে কামের কিন্তু কোনো মিল নেই। তোমরা তো অনেকেই চিনে থাকবে এই ব্যক্তিকে, কিন্তু যারা চেনো না তাদেরকে চিনিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের দিদি কিন্তু একজন ব্লগার, শুরুতে কিন্তু এই ধরনের কিছুটা ভিডিও বানাতো। তো চলো এবারে দিদির চরম লেভেলের নরম গরম ভিডিওগুলোকে একটু দেখে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
এইভাবে গরম কার লাগে ভাই? দিদি বলছি তোমার গরমটা কোথায় লাগছে, কোথায় একটু দেখাতে পারবে আমাদের?
গরম লাগে গরম লাগে, জোরে জোরে বাতাস দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি তোমার গরমটা কোথায় লাগছে, আর দেখাতে হবে না, থাক থাক। দিদির আবার মাঝে মাঝে কিন্তু একটু চুলকানিও বেড়ে যায়।
আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলো
তো। চুলকানি হলে তুমি ঠিক কি কি করো আমাদেরকে একটু দেখাও দেখি।
সৌনক আমার সাইজ এক্স এস মানে এক্সট্রা স্মল থেকে মিডিয়াম করে দিল।
দিদি তোমার কাছে হাত জোড় করছি, তোমাকে কি এক্সএস থেকে এম করে দিল? এইসব গল্প আমরা প্লিজ শুনতে চাইনি, প্লিজ।
কি লজ্জার কথা।
কার কাছে কি জানি না, আমার কাছে আমি শরীর দেখিয়েও সতী।
তুমি শুধু সতী না মনা, তুমি হলে সতী সাবিত্রী।
হ্যাঁ, সে তো আমরা ভালো করেই জানি।
বেশি দিন এক বয়ফ্রেন্ড রাখি না।
তাহলে কি তুমি জামা চেঞ্জ করার মতন বয়ফ্রেন্ডও চেঞ্জ করে ফেলো দিদি?
এক পুরুষে মন ভরে না।
তাহলে তোমার আবার কটা পুরুষ চাই?
আমার কিন্তু ফুর্তির কোনো শেষ নেই, তাই জন্য একজনের সঙ্গে ঘুরে মন ভরে না।
আমাদের এই দিদির মন অনেক বড়, তাই একজন মানুষের সাথে কিন্তু ঘুরে মন ভরে না, তাই একাধিক মানুষের সাথে তাকে ঘুরতে হয়।
সৌনককে আমি শরীর দেখিয়ে ফাঁসিয়েছি।
সে আমি দেখেই বুঝতে পারছি।
আমাদের বাড়িতে যখন আত্মীয় স্বজনেরা বা গুরুজনেরা আসতো তখন খালি একটাই কথা বলতো যে মা তুমি বড় হয়ে কি হতে চাও? তখন হয়তো আমরা ছোটবেলায় সকলেই বলতাম যে নয় টিচার হবো, নাহলে ডান্সের টিচার হবো, নাহলে ইঞ্জিনিয়ার হবো, নাহলে ডক্টর হবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের এই দিদি ভাইয়ের চিন্তা ধারণাটা কিন্তু আলাদা লেভেলেরই ছিল, তাই সে এইরকম বলতো।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল শরীর দেখিয়ে কিছু করব।
মানে এইটা কিন্তু বড়বেলার ইচ্ছা না, এটা কিন্তু ছোটবেলার ইচ্ছা। তাই ছোটবেলা থেকেই দিদির এই ধরনেরই ইচ্ছাটা ছিল।
তেনু কেউ না দেখা।
সবসময় লোকের নিন্দামন্দ করা বন্ধ করো। লোকের নিন্দামন্দ করলে লোকেরই বড় হয়ে যাবে সবকিছু।
না মানে বুঝতেই পারছো তাহলে তোমাকে কতজন মিলে নিন্দা করে এসেছে। তাহলে আর তোমায় এই ভিডিওতে বেশি নিন্দা করা যাবে না, কারণ এর থেকে যদি বেশি বড় হয়ে যায় তাহলে ক্যামেরার ফ্রেমেও কিন্তু ধরবে না। এই দুটোকে কেউ চ্যাংদোলা করে বরফের দেশে ছেড়ে দিয়ে আয়।
ঠিকই বলেছে, গরমকাল আমার অনেক বেশি প্রিয়।
গোটা দুনিয়ার মানুষ সালা গরমকাল সহ্য করতে পারে না, আর আমি খালি জাস্ট ভাবছি এরা কোন গ্রহের মানুষ, এরা কোথাকার এলিয়েন ভাই যে এদের গরমকাল প্রিয়। এবার তোমরা কি ভাবছো যে গরমকালটা প্রিয় হওয়ার পেছনে কারণটা কি হতে পারে? যে আম, কাঁঠাল, জাম, লিচু এইগুলো পাওয়া যায় সেই জন্য?
হ্যাঁ।
না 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 না, একদমই না। গরমকালে তো নাঙ্গু পাঙ্গু হয়ে ঘুরতে পারবে, সেই জন্যই এই গরমকালটা ওদের প্রিয়।
আমাদের মতো নির্লজ্জদের কাছে গরমকাল তো প্রিয় হবেই, তাই?
খুব গর্বের কথা, বিশাল মহান কাজ করে ফেলেছো তুমি, এইবারে তো তোমাকে নোবেল দেওয়া উচিত।
আর আমি আজকে অন্যের বয়ফ্রেন্ড চুরি করে তার সঙ্গে ডেটিংয়ে যাচ্ছিলাম। কি বলতো, অন্যের বয়ফ্রেন্ড চুরি করে মানে একটা আলাদা একটা থ্রিল পাওয়া।
অন্যের বয়ফ্রেন্ডকে চুরি করে খুব মজা, তাই না?
অন্যের বয়ফ্রেন্ডকে আমি এভাবেই এভাবে সিডিউস করে নিই।
সে তুমি যাই করো না কেন মনা, অন্যের সম্পর্ক ভাঙলে তোমার সম্পর্কও কিন্তু টিকবে না। ওই জন্যই বলছি লোকের বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়ে নিজে মজা পাওয়ার কোনো দরকার নেই। এই মজাই কখন সাজা হয়ে যাবে তুমি টেরও পাবে না।
দেখো, কদিন আগে ফেসবুকে একজন আমাদের
গার্লফ্রেন্ড এই ধরনের ভিডিও বানাচ্ছে আর বয়ফ্রেন্ড সেই দেখে সব খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে।
ছি ছি, লজ্জা করলো না তোমার?
দাদা তুমি তোমার প্যান্ট খুলে করতে কি চাইছো? আমরা তোমার কালো জাঙ্গিয়াটা দেখে করব কি দাদা? এসব ভিডিও দেখতে চাই না দাদা, রক্ষা করো আমাদের, হে রঘুবীর রক্ষা করো আমায়। আগে ভাবতাম যে গার্লফ্রেন্ডটা হয়তো পাগল, এখন তো দেখছি এর চার ডবল হচ্ছে এর বয়ফ্রেন্ডটা। দাদা প্লিজ তুমি প্যান্টটা গিয়ে পরে আসো, যাও, তারপরে তুমি ক্যামেরার সামনে আসো।
ভাবতে পারছো আমার কতখানি পুরকি?
আমরা এত ভাবতে পারছি না, তোমার পুরকি তুমি তোমার কাছেই রাখো। শুধু একটা কথাই বলবো, বেশি পুরকি কিন্তু আবার ভালো না। তো যাই হোক, দিদির ভিডিও দেখে কিন্তু তোমাদের হাল খারাপ হয়ে গেছে আমি বুঝতেই পারছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।